অধ্যায় 3। পরে যোহন বাপ্তাইজক যিহুদিয়ার প্রান্তরে এসে প্রচার করতে লাগলেন এবং বলতে লাগলেন, অনুতপ্ত হও, কারণ স্বর্গরাজ্য কাছে এসে গিয়েছে। ইনিই সেই ব্যক্তি যার বিষয়ে ভাববাদী যিশাইয়ার মাধ্যমে এই কথাগুলো বলা হয়েছিল, প্রান্তরে একজন উচ্চস্বরে ঘোষণা করছে, জিহোবার পথ প্রস্তুত করো, তার পথ পরিষ্কার করো। যোহন উটের লোমের কাপড় এবং চামড়ার কোমরবন্ধনী পরতেন, আর তার খাবার ছিল পঙ্গপাল ও বনমধু। তখন জেরুসালেম, সমস্ত যিহুদিয়া ও জর্ডনের আশেপাশের সমস্ত অঞ্চল থেকে লোকেরা তার কাছে যেতে শুরু করল এবং খোলাখুলিভাবে নিজেদের পাপ স্বীকার করে তার কাছে জর্ডন নদীতে বাপ্তিস্ম নিতে লাগল। তিনি যখন অনেক ফরিসি ও সদ্দূকীকে বাপ্তিস্ম নেওয়ার জন্য আসতে দেখলেন, তখন তিনি তাদের বললেন, হে বিষধর সাপের বংশধর, আসন্ন ক্রোধ থেকে পালানোর জন্য কে তোমাদের সাবধান করেছে? প্রথমে তোমরা কাজের মাধ্যমে দেখাও যে তোমরা অনুতপ্ত হয়েছ, আর তোমরা মনে মনে এমনকি এই কথা বলার দুঃসাহসও দেখিও না, আমরা তো অব্রাহামের বংশধর। কারণ আমি তোমাদের বলছি, ঈশ্বর এই পাথরগুলো থেকে অব্রাহামের জন্য বংশধর উৎপন্ন করতে পারেন। ইতিমধ্যে গাছগুলোর মূলের কাছে কুড়াল রাখা আছে, তাই যে কোনো গাছে উত্তম ফল ধরে না তা কেটে আগুনে ফেলে দেওয়া হবে। তোমাদের অনুতাপের জন্য আমি তোমাদের জলে বাপ্তিস্ম দিচ্ছি ঠিকই, কিন্তু যিনি আমার পরে আসছেন তিনি আমার চেয়ে শক্তিমান। আমি তার জুতো খোলারও যোগ্য নই। তিনি তোমাদের পবিত্র শক্তিতে ও আগুনে বাপ্তিস্ম দেবেন। তার হাতে তুষ ঝাড়ার বেলচা রয়েছে এবং তিনি তার শস্য মাড়াই করার জায়গা পুরোপুরি পরিষ্কার করবেন। তিনি তার গম গোলা ঘরে সংগ্রহ করবেন, কিন্তু তুষ এমন আগুনে পুড়িয়ে দেবেন যা নেভানো যায় না। পরে যিশু যোহনের কাছে বাপ্তিস্ম নেওয়ার জন্য গালিল থেকে জর্ডন নদীর তীরে এলেন। কিন্তু যোহন তাকে এই বলে বাধা দেওয়ার চেষ্টা করলেন, আমারই আপনার কাছে বাপ্তিস্ম নেওয়া উচিত, আর আপনি কিনা আমার কাছে আসছেন? যিশু তাকে উত্তর দিলেন, এখনকার মতো রাজি হও, কারণ ঈশ্বরের আদেশ অনুযায়ী আমাদের সবকিছু করা উচিত। তখন যোহন তাকে আর বাধা দিলেন না। পরে যিশু বাপ্তাইজিত হওয়ার সঙ্গে সঙ্গে জল থেকে উঠলেন, আর দেখো, আকাশ খুলে গেল এবং যোহন দেখলেন ঈশ্বরের পবিত্র শক্তি কপোতের আকারে যিশুর উপর নেমে আসছে। আর দেখো, স্বর্গ থেকে একটা কণ্ঠস্বর শোনা গেল, ইনি আমার প্রিয় পুত্র, তার উপর আমি খুব সন্তুষ্ট।